নমস্কার, আজকে আমরা দেখব Kanyashree K two আবেদনের জন্য অ্যাপ্লিক্যান্টের যে স্বঘোষণাপত্র লাগে বা প্রয়োজন হয় তা কিভাবে খুব সহজে লিখবেন সেটা আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই আমাদের একটি সাদা এ ফোর সাইজ পেজ বা একটি যে কোনো সাদা পেজ নিলে হবে। সে পেজের উপরে লিখতে হবে স্বঘোষণাপত্র। তারপরে আমি আমি লেখার পর এইখানে অ্যাপ্লিক্যান্টের নাম দেবেন এবং তারপর এইখানে বাবার নাম দেবেন। দেওয়ার পর ঠিকানা দেওয়া রয়েছে, তো যদি গ্রামে বাড়ি হয় তো গ্রাম দেবেন, শহরে হলে ওয়ার্ড বা বাড়ির নাম্বার দেবেন। দেওয়ার পর সেটি এখানে লিখে দেবেন। এরপর আপনার পোস্ট অফিস যা হবে এখানে লিখবেন এবং তারপর থানা লিখবেন, জেলা লিখবেন এবং এখানে আপনার পিনকোডটি লিখে দেবেন। এরপর আমি এই মর্মে ঘোষণা করছি যে দিয়ে আমি দিয়ে নাম দিতে পারেন অথবা সোজাসুজি অ্যাপ্লিকেন্টের নামও দিতে পারেন। দেওয়ার পর একটু একটি কমা দেবেন। কমা দেওয়া হয়ে গেলে যদি অ্যাপ্লিক্যান্ট স্কুলে পড়াশোনা করে সেক্ষেত্রে এখানে বিদ্যালয়ের নাম দেবেন, যে বিদ্যালয়ে, এবং যদি কলেজ বা মহাবিদ্যালয় যেটি হবে তো এখানে আপনি মহাবিদ্যালয়ও লিখতে পারেন, কলেজও লিখতে পারেন। দেওয়ার পর স্কুলের যদি ছাত্রী হয় সেক্ষেত্রে কোন শ্রেণীতে পড়ে তাহলে শ্রেণী দেবেন এইখানে, এবং যদি কলেজে পড়াশোনা করে সেক্ষেত্রে প্রথম বর্ষ নাকি দ্বিতীয় বর্ষ যে ইয়ারে পড়ে, ধরুন ফার্স্ট ইয়ারে পড়ে তাহলে এখানে প্রথম বর্ষে দেবেন, আর স্কুলের হলে একাদশ বা দ্বাদশ শ্রেণীতে পাঠরত এবং আমি এখনও অবিবাহিতা রয়েছি এই কথাটা লিখতে হবে। এরপর নিচে ডান দিকে স্বাক্ষর, এই যে স্বাক্ষর লিখে এর নিচে অ্যাপ্লিক্যান্ট কিন্তু সই করবে, তাহলে আমাদের স্বঘোষণাপত্রটি লেখা হয়ে যাবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।